প্রিয় মোংলাবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আমি একটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যেই জানেন যে দেশের বিভিন্ন স্থানে যে নেতাকর্মীরা মনোনয়ন প্রত্যাশী হয়েছে, সেখানে আমরা অনেক দিন ধরে প্রায় বিশ বছরেরও বেশি সময় ধরে আমরা ডক্টর শেখ লায়ন ফরিদুল ইসলাম ভাই তাকে এলাকার মানুষের উন্নয়নে এবং দেশের মানুষেরও উন্নয়নে সে অনেক কাজ করে যাচ্ছে। যেমন ধরেন আমাদের এলাকাতে হাজার হাজার মানুষের যে চোখের আলো ফুটিয়ে দিল, সেটা কিন্তু ফরিদ ভাইয়ের অবদান। এখন অনেকে বলতে পারেন যে ফরিদ ভাই তোমাকে কত টাকা দিছে, প্রশ্ন থাকতে পারে আপনার। তবে আমি ফরিদ ভাইয়ের সাথে কখনো সরাসরি দেখাও করিনি, কিন্তু তার কার্যক্রমগুলো আমার চোখের সামনে পড়েছে। তাই আমি মোংলার মানুষ হিসেবে আমার মনে হলো যে তিনি আসলে এলাকার মানুষের জন্য কাজ করেছেন। আর পাঁচই আগস্টের পরে অনেক নেতা গজাইছে। পাঁচই আগস্টের দিন আমরাও রাজপথে ছিলাম। ভুল করেছে হচ্ছে যে আমরা কোনো ভিডিও বানাইনি। তো কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এখন অনেক ভিডিও বানায়, তো কন্টেন্ট ক্রিয়েটারদের মতো কেউ কেউ ভিডিও বানাইছিল রাস্তার মোড়ে দাঁড়াইয়ে লাঠি কানাতে নিয়ে, হ্যাঁ হয়তো বিপ্লব। তো যাই হোক, যেভাবেই হোক বিপ্লব সফল হয়েছে বা অভ্যুত্থান সফল হয়েছে, এটা দরকার ছিল জাতির জন্য। কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেকে আজকে মনোনয়ন চাচ্ছেন, হ্যাঁ আমার অবদান আছে দেশের জন্য, আমি আমার এত অবদান আছে, আমি অভ্যুত্থানে লাঠি হাতে নিয়ে রাস্তায় দাঁড়াইছিলাম। এটা কোনো অবদান নয়, এটা জাতির সাথে, এটি দেশের সাথে সকল নাগরিকের দায়িত্ব ছিল এবং সকলের যে ঐক্যবদ্ধ একটা ব্যাপার ছিল, সেখানে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল সমস্ত জাতি, যার ফলে কিন্তু আমরা এটা সফল করতে সম্ভব হয়েছে। তো সর্বোপরি হচ্ছে মোংলাবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, বাগেরহাট দুই অথবা তিন যাই হোক, রামপাল মোংলায় যে আসনটি হবে সেখানে বিএনপির উচিত লায়ন ডক্টর ফরিদুল ইসলামকে মনোনয়ন দেওয়া। আমি মনে করি তিনি যোগ্য ব্যক্তি, মোংলাবাসীও আমি মনে করি তাই চাই, বেশিরভাগ মানুষই তাই চায়। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের সাথে চলি, আমরা মানুষের মুখে শুনি, এটাই চাই মানুষ। আর আমি মনে করেন এখন যেভাবে বিএনপি মনোনয়ন দিচ্ছে, ঢালাওভাবে নতুন হবে না, নতুন পুরন মিলিয়েই দিতে হবে। দেশের মানুষ এখন যে ধরনের রাজনীতি চায়, পরিবর্তন চাচ্ছে, তো সেই যে নতুন দিগন্তের দিকে আমরা জাতি যেতে চাচ্ছে সেদিকে আমাদেরকে যেতে হবে। আর এই যে আমি এখন এগারো আসনে আছি চট্টগ্রামে, এখানে আমি থাকি, কিন্তু এখানে এগারো আসনটি কিন্তু এখনো ফাঁকা রেখেছে, যেখানে আমির খসরু মাহমুদ চৌধুরী ছিলেন দীর্ঘদিন ধরে তিনি এই আসনে নির্বাচন করতেন, কিন্তু সেখানে তাকে সরিয়ে আব্দুল্লাহ নোমান সাহেব এবার আসনটা দেওয়া হয়েছে। তো আব্দুল্লাহ নোমানের ছেলে যিনি, উনি শ্রমিক নেতা, শ্রমিক বান্ধব নেতা, উনি কিন্তু ইতিমধ্যে শুধু আব্দুল্লাহ নোমানের পরিচয় নয়, নিজের পরিচয়ও তিনি ব্যাপক পরিচিতি লাভ করেছে এবং মানুষের জন্য কাজ করেছে এবং করে যাচ্ছে, আগামীতেও করবে ইনশাল্লাহ। তো ওনাকে কিন্তু এখনো কোনো মনোনয়ন দেওয়া হয়নি, একটু বিএনপির চিন্তা ভাবনায় আছে, হয়তো তারা যে কোনো জায়গায় তাকে দিবে অবশ্যই। তো আমি মনে করি যে চট্টগ্রামে যে এগারো আসন যে শ্রমিক বসতি এলাকা, এখানে আব্দুল্লাহ নোমান সাহেবের ছেলে সাইদ আল নোমান তুর্য, ওনাকে মনোনয়ন দিলে ভালো হতো। কারণ শ্রমিকরা অনেক নানান সমস্যার সম্মুখীন হয় ইপিজেড এলাকা এটা, বন্দর এবং ইপিজেড। তো এখানে শ্রমিকের নানান সমস্যা থাকে, যেটা দেখার কোনো লোক থাকে না। তো একজন শ্রমিক বান্ধব নেতা যদি শ্রমিকের পাশে থাকে তাহলে মনে হয় ভালো হয়। তো সেটি বিএনপি বিবেচনা করে দেখবে কাকে কোথায় দেওয়া যায় না কি, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি মোংলাবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই অভিভাবকহীন যে এলাকাটা আমাদের মোংলা রামপালের পড়ে আছে, তো এখানে একজন অভিভাবক দরকার। আর ভালো যোগ্য অভিভাবক হিসেবে আমি মনে করি শেখ ফরিদুল ইসলাম, তিনি যোগ্য। তো ওনাকে অবশ্যই বিএনপি মনোনয়ন দিবে। এবং দুদিনের সময় যখন আওয়ামী লীগের সাথে নির্বাচনের সময়, ওই সময় কিন্তু অনেক নেতারা সাহসী পায় নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করবে, হ্যাঁ, কিন্তু ওই সময় কিন্তু লায়ন ফরিদুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তিনি তিনি ওই সময় কিন্তু নিজে লড়তে চেয়েছিল জনগণের পক্ষ থেকে এবং বিএনপিও তাকে মনোনয়ন দিয়েছিল। আজকে সেই রকম একজন লোককে যদি বিএনপি বাদ দিয়ে অন্য কাউকে ওখানে বসায়, তাহলে আমার মনে হয় যে এটা বিএনপি ভুল করবে। তো বিএনপিরও এখানে একটু বিবেচনা করতে হবে, সিনিয়র জুনিয়র মিলে সব দিক থেকে বিবেচনা করে তারা দিবে। অবশ্যই তাদের মাথায় আছে এগুলো। যাই হোক, আমি লায়ন শেখ ফরিদুল ইসলামের সমর্থন করতেছি, আপনিও আপনার জায়গা থেকে লায়ন ডক্টর ফরিদুল ইসলামের সমর্থন করুন। ধন্যবাদ। জয় হোক নতুন দিগন্তের, জয় হোক মেহনতি মানুষের।